এর আগের ভিডিওতে তোমাদের আমি জানিয়েছিলাম যে কি করে ক্যান্সারটা গ্রো করেছে। তো সেটা পার্ট ওয়ানে আমি অনেকটাই বলেছি, যেহেতু একটা বড় ভিডিও করলে অনেকটা সময় চলে যাবে বা আমার আপলোড করতে কষ্ট হবে, তাই জন্য আমি পার্ট 1 পার্ট 2 ভাগ করে করবো বলে তোমাদের জানিয়েছিলাম। তো পার্ট ওয়ানে আমি বলেছিলাম যে কি থেকে কি হয়েছিল এবং কি কারণবশত মায়ের এইটা হয়েছে, সেগুলো সব তোমাদের জানিয়েছিলাম এবং বলেছিলাম যে টাটাতে গিয়ে টাটার ডাক্তারই আমাদের মেডিকাতে রেফার করেছিল। তো তারপরের থেকে কি হয়েছে সেই ঘটনাটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো টাটাতে যখন আমরা নিয়ে যাই তখন তো ওখানে বলেছিল যে ডেট পেতে অনেক টাইম লাগবে, যেহেতু টাটাতে প্রচুর পরিমাণে চাপাচাপি হয়, আমরা সবাই জানি প্রচুর পেশেন্ট, তাই জন্য আমাদের ওখান থেকে বলেছিল যে 1.5 মাস অপারেশনের ডেট পেতে আমাদের 1.5 মাস টাইম লাগবে। কিন্তু এই 1.5 মাসের আমাদের ওয়েট করতে হবে। কিন্তু আমরা এই 1.5 মাস আমরা ওয়েট করব এটা স্বপ্নেও ভাবিনি, কারণ এই রোগটা এমনই একটা রোগ, দিনে দিনে এটা দ্বিগুণ থেকে চারগুণ, চারগুণ থেকে আটগুণ, আটগুণ থেকে 10 গুণ, এরকম মানে র্যাপিডলি এটা কিন্তু বাড়ে। তাই জন্য আমরা ভেবেছিলাম যে না, এটা একদমই পসিবল নয়, মানে এটা যদি দেরি করে এটা অপারেশন করাটা একদমই ঠিক না। তখন আমরা ডক্টরকে বলেছিলাম যে আর কোথায় এরকম সার্জারি হয়, তখন আমাদের বলেছিল চিত্তরঞ্জনে বলেছিল, আর হচ্ছে গিয়ে মেডিকার কথা বলেছিল, যেহেতু মেডিকাতে অনেক বোম্বের ডাক্তার আসে, তো মেডিকার কথা বলেছিলেন। আর ডক্টরের নামও বলে দিয়েছিলেন, সাজেস্ট করেছিলেন যে এই ডক্টরের আন্ডারে উনি থাকবেন। তো যাই হোক, আমরা সেখান থেকে রীতিমতো চিত্তরঞ্জনটা ক্যান্সেল করেছি, কারণ আমি জানি সরকারি হাসপাতালে সেভাবে ট্রিটমেন্ট এখনও হয় না, প্রচুর টাইম সাপেক্ষ, তাই জন্য চিত্তরঞ্জনটা ক্যান্সেল করে আমরা মেডিকাতে গেছি। তো মেডিকা যারা চেনেন আপনারা তারা বুঝতে পারবেন যে, যারা কলকাতার ওই সাইডে থাকেন তারা বুঝতে পারবেন যে মেডিকা কতটা এক্সপেন্সিভ, কতটা একটা দামি একটা নার্সিংহোম। তো যাই হোক, শুধুমাত্র সেই দিকে আমরা কোনো গ্রাহ্য না করে আমরা এগিয়ে গেছি মানুষটাকে বাঁচানোর জন্য। তো আমরা ওখানেই যাই, ওখানে ডক্টর দেখাই এবং ডক্টর দেখেই জায়গাটা দেখেই বলে দিয়েছে যে এখানে কার্সিনোমা ফর্ম করেছে এবং এটা যতদূর সম্ভব ইমিডিয়েট এটা অপারেশন করতে হবে। তো যাই হোক, আমরা তখন ডক্টরকে সমস্ত কিছু ডিটেলসে আমাদের বলে দিলেন কী থেকে কী হবে না হবে। সমানে দৌড়াদৌড়ি, আমি আমার হাজব্যান্ড সমানে ওই টাইমটা পুরো দৌড়াদৌড়ি করেছি। তো যাই হোক, ওখানে গিয়ে সব ডিটেলসে ডক্টরবাবু বলে দিলেন যে বায়োপসিটা তো করাতেই হবে, বায়োপসি করে কোন স্টেজ বা কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে সেটা আমাদের দেখতে হবে প্রথমে। তো তারপরে আমরা মাকে বায়োপসি করাতে নিয়ে গেলাম। তো বায়োপসি করানোর পরে আমরা ঠিকই করেছিলাম, কারণ বায়োপসি করানোর পরে না রোগীকে ওইভাবে রাখতে নেই, কারণ জায়গাটা যতক্ষণ না নাড়া না পড়ছে ততক্ষণ পর্যন্ত ওইটা ঠিক থাকে, আমি যেটা শুনেছি। তো ও জায়গাটা যখনই কাটাছেঁড়া হয় তখনই ওটা আরও বেশি ওটা বেড়ে যায়। তাই জন্য আমরা মানে বায়োপসি করানোর 3 দিনের মাথায় আমরা রিপোর্টস পেয়ে গেছি। তো রিপোর্টস পাওয়ার সাথে সাথে 3 থেকে 4 থেকে 5 দিনের মাথায় আমাদের আবার একটা হিউজ অ্যামাউন্ট আমাদের বলেছিল যে এই টাকাটা প্যাকেজ দিয়েছিল। তো আমাদের টাকা জোগাড় করতে যেটুকুনি টাইম লাগে সেটুকুনি আমরা করে আমরা 4-5 থেকে 5 দিনের মধ্যে আমরা ডেট নিয়ে নিয়েছিলাম যে এই ডেটের মধ্যে মাকে করাবো। তো ওদের একটা নিয়ম হচ্ছে মা ওখানে 10 দিন ভর্তি থাকবে বলা হয়েছিল।
10 দিন ভর্তিতে আমাদের যে টাকার অ্যামাউন্টটা বলা হয়েছিল, তো সেখান থেকে মানে সেই টাকাটা পুরো যেদিন ভর্তি হবে পেশেন্ট সেই দিনই পুরো টাকাটা ক্লিয়ার করে দিতে হবে, এরকমই নাকি নিয়ম আছে। তো সেই দিনই আমাদের পুরো টাকাটা ক্লিয়ার করা হয়েছিল। ক্লিয়ার করার পরে মায়ের ব্লাড সমস্ত কিছু অ্যারেঞ্জ করে মাকে ভর্তি করা হয়েছিল। ঠাকুরের দয়ায় অপারেশনও হয়ে গেছে। তো জিভের অনেকটা অংশ কাটা পড়েছে এবং সেখানে ডাক্তারবাবু বলেছিলেন যে কথা বলতে কিছুটা সমস্যা হবে। তো 10 থেকে 12 দিন ওখানে ভর্তি ছিল মা। তো আইসিইউতে ছিল 6 থেকে 7 দিন, তারপরে পুরো নর্মাল বেডে ছিল। তা ওখানে ব্লাড ট্লাড সব আমরা অ্যারেঞ্জ করে দিয়েছিলাম। প্রতিদিন আমরা যেতাম মায়ের সাথে দেখা করতে। তো ধীরে ধীরে মা একটু ইমপ্রুভ হয়েছিল। তো ডক্টর বলে দিয়েছিল যে গলা দিয়ে একটা নল থাকবে, তোমরা অনেক ভিডিওতে দেখেছো, আমি শেয়ার করেছি। গলা দিয়ে একটা নল থাকবে আর একটা নাকের দিয়ে নল থাকবে। যেহেতু মুখের ব্যাপার, পেশেন্ট কিছুই খেতে পারবে না, লিকুইড খাবার খাবে। ইভেন এমনকি মা এখনও পর্যন্ত, তোমরা ভিডিওতে দেখেছো যে মা এখনও পর্যন্ত লিকুইডই খাচ্ছে এবং সেটা কেমো রেডিয়েশান নেওয়ার প্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত এই লিকুইড খাবারটাই চলবে। লিকুইডের মধ্যে যত রকমের হেলদি খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করি আমি, যত রকমের ফ্রুট ভেজিটেবলস দিয়ে, চিকেন টিকেন সব রকম দিয়ে বানানোর চেষ্টা করি, যাতে পর্যাপ্ত পরিমাণে প্রোটিনটা এখন শরীরের মধ্যে যায়। তো যাই হোক, মা ওখানে 10 দিন 12 দিন ভর্তি ছিল। ভর্তির পরে আমাদের ওখানে বিল সব পেমেন্ট করে তারপরে প্যাকেজের বাইরে প্রচুর টাকা আমাদের ওখানে খরচা হয়ে গেছে। তো সেখানে সমস্ত কিছু টাকা মিটিয়ে তারপরে মাকে 12 দিনের মাথায় আনা হয়েছিল। তো তারপরে সেখান থেকে আমাদের ডক্টর একটা কথাই বলে দিয়েছিলেন যে মাকে যখনই আমরা নিয়ে যাব তখন মেডিকা থেকেই কোনো নার্স বা বাইরে থেকে কোনো নার্স হায়ার করতে, কারণ কোনো আয়া বা লোকাল যে মানুষজনকে আমরা হায়ার করি আয়া টাইপের, সেরকম কি মানুষজন কিন্তু মাকে ট্যাকেল করতে পারবে না। কারণ মার যে ট্রাকসের নলটা আছে সেটাই রীতিমতো কফ আসলে সেটা পরিষ্কার করা, নল দিয়ে খাওয়ানো, অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু শরীরে ক্রিটিক্যাল কন্ডিশন হতে পারে, সেই মুহূর্তটা নার্সটা পুরোটা সামলিয়ে দেয়। তাই জন্য আমাদের ওখান থেকে 22 দিন নার্সও নিয়ে আসা হয়েছিল। মা যখন অ্যাম্বুলেন্সে নামে তখন নার্সও সঙ্গে এসেছিলো। তো ঠাকুরের দয়া আশীর্বাদে এখন মা অনেকটাই সুস্থ আছে। প্রায় 1.5 থেকে 2 মাস হয়ে গেছে মায়ের অপারেশন হয়েছে, অনেকটাই সুস্থ আছে। তারপরে ডক্টর দেখে বলেছে কেমো রেডিয়েশান চলবে। তো এখন রেডিয়েশান প্রায় 30টা রেডিয়েশান বলেছে আর 6টা কেমো বলেছে, পার সপ্তাহে একটা করে কেমো আর রেডিয়েশান 5টা করে চলবে। এখন মা কন্টিনিউ রেডিয়েশান নিতে যায়। তোমরা আমাদের অনেক ভিডিওতে দেখেছো এবং জিজ্ঞাসা করেছো যে ওনার কী হয়েছে, তো এটাই হয়েছে। তো তোমরা আশীর্বাদ করো ঠাকুরের দয়া যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমরা আপ্রাণ চেষ্টা করছি মাকে ঠিক করে দেওয়ার জন্য। মার শরীর এখন অনেকটাই স্টেবল। আর সমস্ত রকমের খাবার দাবার তোমাদের সাথে শেয়ার করি যে কী বানাই, কীভাবে বানাই, সেগুলোই সব মাকে দেওয়া হয়। এখন ডাক্তার বলেছে মেনলি বেশি পরিমাণে খেতে, খাবারটা যাতে ঠিক থাকে, তাহলে রেডিয়েশনটা তাড়াতাড়ি টানতে পারবে। তো তোমরা সবাই আশীর্বাদ করো, প্রে করো যেন খুব তাড়াতাড়ি শাশুড়িমা সুস্থ হয়ে যায়। আর তোমরা এরকম ভুল করো না, মুখের মধ্যে যদি কোনো চেঞ্জেস দেখতে পারো সাথে সাথে ডক্টর দেখিও, কারণ কোথা থেকে যে কী হতে পারে সত্যি কথা আমরা কেউ জানি না। কারণ একটা ছোটো ফুসকুড়ি থেকেও যে সেখানে ক্যান্সার বাসা বাঁধতে পারে, সত্যি কথা এটা আমরা আমি আপাতত আমার আশেপাশে মানুষজনকে দেখে এটা বুঝেছি। তো সবার উচিত সতর্ক হয়ে যাওয়া আগে থেকে, তাই জন্য ভিডিওটা করা। তো চলো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।